আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। তাই আজকে আমি বলতে চাই যে এমন এক জায়গায় আছি আমি, মানে এমন এক জায়গায় আছি আমি যে কি বলবো আপনাদেরকে, মানে এখান থেকে যাওয়ার কোনো রাস্তা নেই আমার। যদি এইখানে মালিকের নিজে গাড়ি লিয়ে না আসে, যদি গাড়ি লিয়ে এখানে না আসে, আমার যাওয়ার কোনো রাস্তা নাই যে কিভাবে যাব আমি। এখান থেকে কম মেইন রোডে যেতে হলে একশো কিলোমিটার যেতে হবে, কিভাবে যাবো? এত জঙ্গলের ভিতরে দেখেন, এইদিকে পুরা জঙ্গল, কোনো রাস্তা নেই। মালিকে আমাকে এই এই দিক দিয়ে গাড়ি নিয়ে আসছিল, আইসা এখানে রেখে গেছে। এখন আমি যে কিভাবে যাব ভাই, এই রাস্তাটা আমি খুঁজে পাচ্ছি না ভাই, আমাকে উদ্ধার করেন। আর যে যেখানে আছেন ভিডিওটা শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন, যাতে আমাদের আপন লোকের কাছে চলে যায়, নিজের লোকেরাই দেখতে পায়। তো এই জন্য ভিডিওটা শেয়ার করবেন যে আমি এখান থেকে যাইতে পারি। ওই জন্য আপনাদের কাছে আমি সহায় চাই যে এখান থেকে আমাকে নিয়ে যান, কিভাবে আমি যাইতে পারি রাস্তাটা আমাকে দেখায় দেন, তাহলে আমাকে নিয়ে যাবে। মালিক যে আমাকে এখানে রেখে গেছে এখনও আসে নাই, আজকে প্রায় চার পাঁচ দিন হয়ে গেল আসে নাই। কিন্তু আমি খাওয়া দাওয়া, আমরা যে চারজন আছি এখানে, খাওয়া দাওয়া বহুত অসুবিধা হয়, কিভাবে মানে খাই কি না খাই কেউ জানে না। এই জন্য আমরা এই যে দেখেন এখান থেকে খালি এই যে কীগুলি পালং শাক না কি কয়, এগুলো তুলে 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 খাই, আর অল্প চাইতে ভাত রান্ধি, অল্প একবার রান্ধি, সারাদিন একবার খাই। তো এখানে ভাই যেইভাবে হোক আমাকে উদ্ধার করেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে আমাকে সবাই দেখতে পায় যে আমি কোন জায়গায় আছি, নিতে আসতে পারে। এরকম শেয়ার করবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন ভাই।